আজকের অবস্থা আরো ভয়াবহ। আজকে আপনারা জানেন, এই যে মোবাইল আপনারা ব্যবহার করছেন, এই মোবাইলের যে টেকনোলজি, ফোর্থ জেনারেশন টেকনোলজি, এই টেকনোলজিকে ব্যবহার করে তারা বাংলাদেশের প্রতিটি মানুষের উপরে তাদের সার্ভেলেন্স শুরু করে দিয়েছে। তারা আপনার যা কিছু করেন তারা সেটা দেখতে পায়, শুনতে পায়। যার ফলে যখনই বাংলাদেশের কোনো মানুষ কথা বলতে চায়, বিদ্রোহ করতে চায়, বিপ্লব করতে চায়, ঘুরে দাঁড়াতে চায়, তখনই তাকে তুলে ফেলে। বন্ধুগণ, এই একটা ভয়াবহ ফ্যাসিস্ট একটা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই এত সহজ নয়। আমরা আমাদের নেতৃত্বে শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের অগণিত নেতা কর্মীদের প্রচেষ্টায় আমরা সেই আন্দোলন চালিয়ে গেছি পনেরো বছর ধরে। বন্ধুগণ, বিশেষ করে গত দুই বছর আমাদের নেতা কর্মীরা বাইশ জন প্রাণ দিয়েছে রাজপথে। হাজার হাজার নেতা কর্মীকে গ্রেফতার করে কারাগারে দিনের পর দিন আটক রাখা হয়েছে। এখনো রাজশাহীর চান ভাই, তাকে এখনো কারাগারে আটক করে রাখা হয়েছে। এখনো আমাদের আব্দুল সালাম পিন্টুকে কারাগারে আটক করে রাখা হয়েছে। লুৎফুজ্জামান বাবরকে কারাগারে আটক করে রাখা হয়েছে। আমার সামনে এই মজনু এবং অনেকেই আছেন, আমাদের মুন্না সহ সবাই আমরা কারাগারে ছিলাম। আমরা এই তিন মাস সাড়ে তিন মাসে আমাদের অসংখ্য ছাত্র নেতা যারা কারাগারে ছিল, অনেকে হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, পায়ের নখগুলো তুলে নিয়েছে, সাত আট দিন দরজা বন্ধ করে লক আপ করে রেখে দিয়েছে। এত অত্যাচার নির্যাতন আমাদের উপর দিয়ে গেছে এই দেশপ্রেমিক স্বাধীনতাকামী মানুষের উপর দিয়ে। গ্রামের মানুষের অবস্থা আরো খারাপ। মিথ্যা মামলা দিয়ে আমাদের গ্রামের মানুষগুলোকে এখনো ঘর ছাড়া করে রাখা হয়েছে। কেউ তার বাড়িতে যেতে পারে না। এখনো খেতে খামারে বনে জঙ্গলে তার দিন কাটায়, রাত কাটায়। বন্ধুগণ, এখনো হাইকোর্ট থেকে জামিন নেওয়ার পরে লোয়ার কোর্টে জামিন নিতে গেলে আবার তাদেরকে সেখানে ঢুকে দেয়। রাজীবকে কয়েক কয়েকদিন আগে, আজল বাড়ি হেলালকে কয়েকদিন আগে, এরকম আমাদের অনেক নেতাকে আবার আটক করে রাখা হয়েছে। আমাদের নেতা হাবিব, সাতক্ষীরার হাবিব এমপি, একদম নব্বই সালের একজন লড়াকু সৈনিক, তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে, যাবজ্জীবন সাজা দিয়ে তাকে আটক করা হয়েছে এক তৃতীয় শ্রেণীর কয়েদি মর্যাদায়। ঈশ্বরদীতে আমাদের নয় জন নেতাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
আটশো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের নেতারা এখানে অনেক নেতা আছেন যাদের দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রায় পনেরোশো মানুষ ইতিমধ্যেই সাজা পেয়ে গেছেন কর্মীরা, বন্ধুগণ। এই যে ভয়াবহ পরিস্থিতি, আর মামলা, মামলার কথা নাই বা বললাম, এমন মানুষ নাই এখানে যার বিরুদ্ধে একশোটার নিচে মামলা আছে।